এবার কালী পুজো উপলক্ষে তৈরি করে নিলাম কালী মায়ের মূর্তি। আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমি কালী মায়ের মূর্তিটি তৈরি করেছি। এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আমি কালী মায়ের মূর্তিটি রং করলাম এবং মায়ের সাজগোজ। প্রথমেই প্রাইমারির একটি কোট অ্যাপ্লাই করে মায়ের স্কিন কালারটি করে নেব। এরপর মায়ের ত্রিনয়নটি অঙ্কন করে নিলাম এবং মায়ের হাতে আর পায়ে আলতাও পরিয়ে নিয়েছি। আর আমাদের ভোলে বাবা মহেশ্বরকেও রং করে নিয়েছি। আমাদের রং করা প্রায় শেষ, এবার সাজানোর পালা। প্রথমেই আমি মাকে খুব সুন্দর করে একটি লাল টুকটুকে শাড়ি পরিয়ে নিয়েছি আর মাকে একের পর এক আমি গয়নাও পরিয়ে নিয়েছি। চলো তোমাদের সাথে মা কালীর মাহাত্ম্যের কথাও শেয়ার করি। দেবী কালী হলেন আদ্যাশক্তি, যিনি ব্রহ্মাণ্ডের সৃষ্টির আগেই বিদ্যমান ছিলেন। তন্ত্রশাস্ত্র অনুযায়ী কালী হলেন পরম তত্ত্বের প্রকাশ। দেবী কালীর ভয়ঙ্কর রূপ দেখে অনেকেই ভয় পান, কিন্তু আসলে তিনি অসীম মমতা ও রক্ষার প্রতীক। আমার বানানো কালী মায়ের মূর্তিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।